তোমার নাম কি বাবা?
শিহাব।
শিহাব। বাবার নাম?
এনামুল।
গ্রাম?
দেবছালি।
দেবচন্দি ইউনিয়ন?
পিরব।
থানা?
শিবগঞ্জ।
জেলা?
বগুড়া। দুদিন আগে বুধবারে আমি বাসায় শুয়ে আছি, যে আমার মামা গেছে, জানি ইলিয়াস।
মামাকে? নাম কি?
ইলিয়াস।
আচ্ছা,
জানি না আমার মা কী করছে না করছে, সেটা আমার মা বলেনি। তো জুতো দিয়ে বসেছিলাম, আমার মা আমার কাছে বাইরে যা ছোটোগুলি, আমার ছোটো ভাইগুলি বাইরে গেছি, যা আমার মাও দেখি কিছু কথাবার্তা বলতে দেখি আমি জানলার সাইডে ছিলাম, দেখি মারতেছে জুতো দিয়ে, ইলিয়াস মামাকে
কাকে মারতেছে? ইলিয়াস মামাকে
জুতো দিয়ে মারছে।
প্রথম তো ইয়ে ছিল, সেটা বল।
কে মারতেছে?
আমি ঘরের ভিতরে আসবো না।
কে মারতেছে?
আমার মাও।
কেন মারতেছে?
আমার মা কি যেন বলছে, সেটা আমার মাও বলেনি, কেউ বলেনি আমাকে, আমি নিজেও এখন পর্যন্ত জানি না যে কী বলছে।
আচ্ছা,
পরে জানালাতে ভিডিও করছি আমি, ভিডিও করে মারার ভিডিও, ভিডিও করে টাকা চাচ্ছিলাম
কি কি ভিডিও করছো? আচ্ছা, টাকা?
চাচ্ছিলাম
পরের টাকা স্যার,
ভিডিও করে টাকা চাচ্ছিলাম।
আচ্ছা, তারপর?
সব সত্যি
তারপরে হচ্ছে তখন সকালে আমাকে ফোন দিয়েছিল, পরে আমি ফোন দিয়েছি, দিয়ে করছে আর টাকা দিবে। পরে আমি করছি যাচ্ছি, তো এটি আসতে বেলায় আমাকে ধরছে, ধরে সাত আটজন মিলে ওটা লাগতে ঘুরে আবার এটি লিয়ে যাচ্ছে, লিয়ে আসে এটি ফেলাতে আবার লাগতে ঘুরেছে, ঘুরে ঘুরে আবার এটি বান্ধাতেছে আমার
সাত আট দুজন
কত টাকা চাইছিলে তুমি
পঞ্চাশ হাজার।
ওই ভিডিওর জন্য? পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কার বাড়ি?
এটা নুরুলের বাড়ি।
এটা কি তোমার বাড়ি?
না, আমার বাড়ি ওই পাশে।
তো এখানে কেন তুমি?
এটা নিয়ে আমাকে বান্ধাতেছে, আমাকে যাবার দিচ্ছে না।
বান্দা নাই, মিথ্যা কথা না।
দাঁড়িয়ে আছে আমার, এই দিলে বান্ধা দিচ্ছিল আমার, বান্ধা দিচ্ছিল।
আচ্ছা হোক, হুম, ঠিক আছে।
যাই হোক, এখন তো খোলা অবস্থায় আছো।
হুম,
হাজী সাহেব, কি ঘটনা বলেন তো?
ঘটনা, আমি যাচ্ছি ভালুকখালি এই পচা ওষুধ নেওয়ার জন্য, যাতে গ্রাম।
আচ্ছা হাজী সাহেব,
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস হোসেন। আচ্ছা, বলেন তো কি ঘটনা,
আমি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি,
কোথায় যাচ্ছেন?
ওই কুমিল্লা হাসপাতালে, ওই ভালুকখালি।
আচ্ছা,
জিজ্ঞেস করলাম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস আল্লাহ।
আলহাজ ইলিয়াস আলী। আচ্ছা,
আমি গ্রামের ভিতর দিয়ে আমি ওই ভালুকখালি কুমিল্লা হাসপাতালে যাচ্ছি।
কবে?
এটা আপনার বুধবার দিন,
আচ্ছা, গত বুধবার।
গত বুধবার দিন। এর মা আমাকে দেখে, ভাই আপনার ব্যাপারটা আসেন না।
এর মা মানে কে সেটা?
মা আমার এই যে পরিকল্পনা করছে, এই যে ছেলে
ই কে? নাম কি?
শিয়াব,
আচ্ছা।
এর মায়ের নাম ববিতা।
আচ্ছা।
এই খুব কামা করে ওই ওই ববিতার ছোটো এক বোনের সে মারা গেছে, ভাই আপনি আসেন না, আমার বোনটা সে মারা গেল, দেখা করে যাবেন না।
আচ্ছা।
ঠিক আছে, যা দেখি এই শুয়ে আছে, এই ছেলে শুয়ে আছে, আর খালা তাই শুয়ে আছে, আর বউ দাঁড়িয়ে আছে। আমার স্যার বসপ্যাক দিল, বসপ্যাক দিয়ে আর মা আমরা চাই ছেলে বাইরে যা, ছেলেগুলো বাইরে গেল, বসে আছে। আর বউ বসে ভিতর ঘরের ভিতরে আছে, আর বউ আছে, আর খালা আছে, আর মাও আছে। আর মাও জুতে দেওয়া মারবে।
কেন?
আপনার কি কই যুবক আর দিতে পারবো না। জি হঠাৎ করে কি ঘটনা, তোমার কাছে কোনো অপকর্ম করেছি বা কোনো কিছু করেছি তোমাকে দেখাবো বলো, তা চলো।
আচ্ছা।
খালি কয় আমি কোটে কী করেছি, কাম কাউ শেখাচ্ছি, কী কাক শেখাচ্ছি, কিচ্ছু বলে না। আমি নিরুপায় হা না খা এই রাস্তার উপরে উঠে আসে, আসার পরে আসে হচ্ছে টাকা টাকা, নিরুপায় হা
কে সেটা বলেছে টাকা?
এই শিয়াল
কি বলেছে?
টাকা দাঁড়াবে পঞ্চাশ হাজার।
আচ্ছা।
যা সব মার গেল, মানুষ চলে গেল, কথা কেউ কথা না বলতে পারে, বুঝলেন? খুব চিন্তা করে গেল, কাউকে না বলে চুপচাপ থাকবো। আজকে আবার মাঠত জমিতে বলে মাঠত গেছে, দেখো যে টাকা দিবেন, এই যে মোবাইল করছে এমন তাও জানি না, কিন্তু মানুষ আজকেই আমাকে দেখাচ্ছে, দেখো তোমার এটা করেছি, ছেড়ে দেবো টাকা পঞ্চাশ হাজার।
আচ্ছা।
আমি আমার ছেলেকে বললাম গীতার নাই লজ্জা সংশয় বা এই পরিস্থিতি আমার তো বাঁচার পথ নাই, ইজ্জত থাকে না রে, মানে মানুষ কী হবে এই অবস্থা।
আচ্ছা।
বেটা বেটা আমাকে দুই হাজার টাকা দেন আর এই পঞ্চাশ হাজার টাকা দিবার চান, ওই আসুক। এই মল গেছে, সেই মলটা দেখেন কোন সময় মল গেছে,
আচ্ছা।
কোথায় ওটা আমি টাকা নিয়ে কেউ না কেউ নেই। আমার ছেলেকে দেখে আমার বাড়ির ভিতরে একটু উঠে একটা বাড়ি করেছে, আমার ছেলেকে দৌড়, আমার ছেলে দৌড়ে আছে কেন ধরে আমার এটা আটকে রেখেছে।
হুম।
আর যে মানিজ্জত চাষলাম বাবা মানুষ চলেই গেছে, চাষলাম যে ভিডিওটা যে করেছে ওই মোবাইলটা নিয়ে আসে ডিলিট করে দিয়ে কী করালে করে আপনার আসেন দিয়ে দিলে পর ছেলেগুলো চলে যায়। আর তা নাহলে ওই কেসে জমতো আমার ভাগ্যে আসে হবে কেসে দেয়।
নাম কি?
ববিতা।
বাবার নাম?
মজ্জিম।
মজ্জিম। স্বামীর নাম কি?
এনামুল।
বাড়ি?
মগইল বাবার বাড়িতেই থাকে।
আর থাকেন এই দেবচন্দ দেবচন্দ্র বাবার বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আলহাজ
ইলিয়াস।
ইলিয়াস আলী, কি ঘটনা বলেন তো একটু।
ইলিয়াস আলী, আমি বাসায় ছিলাম, কিন্তু তখন আমি রুমে ছিলাম না, আমি বাহিরে। আমার বোন আছে, বোন কাজ করতেছে। ইলিয়াস আসে আমার বোনক একা পায়া বলতিছে যে হ তুই আসিস? তুই করছে হ ভাই আমি আসিছি। তুই করছে যাই আমার কাছে আসা বস। কি করছে না ভাই কাছে বসবো না, তুই ভাই আমি বোন আমি সরে আছি, তোর যা বলা লাগে তুই বল। তুই করছে না না কাছে আয়। তুই করছে না কাছে যাবো না। তুই করছে তোর সাথে আমার কথা আছে। তো কি কথা? তো তখন বলেছে যে হলো ইয়া তোর ফোন নাম্বারটা দে, আর তোর টাকা পয়সা যা লাগে আমি দিমু। আর তে আমার বোন বলছে বলেছে যে আমার এটা ভুলই হয়েছে, আমি তোর পায়ে করি, যা হবার হয়েছে এগুলা আর হবে না। তাই আমি এখন করছি যে তখন ওই যখন মারিচ্ছি যে আমি, আমার ছেলের বউ তখন কি করছে, ভিডিওটা করছে। ভিডিও করার পরে আমার ছেলের বউ যে ভিডিও করছে আমি কিন্তু তাও জানি না। ভিডিও করার পরে আমাকে বলেছে মা ভিডিও করছি। তো সেটা আবার ওই ভিডিওটা পোলাপানেরা না আমার ছেলে তো ওই জিনিসটা দেখেছে, দেখেছে দেখার পরে আমার ছেলেকে বলে বলেছে যে মামা এ ভাগনা এ ঘটনা তোমাদের বাড়ি, তো কেন কি হয়েছে কয় জানি না। তো তখন ওই আমার ছেলে আবার বলেছে যে ভাগনা ইয়া ওই ভিডিওটা আছে, তো তোমাকে আমি টাকা দিব। ওই টাকার লোভ দেখে নিয়ে যায় আমার ছেলে বান্ধি রাখে পিঠে, ওই জিনিসটা মনে করো ধরো আমার ছেলের থেকে নিতে চাইছে। তাহলে এই যে খারাপ দৃষ্টিতে আমাদের উপর চোখ
বলেন।
উপযুক্ত শাস্তি চাই, এটাই আমার আপনাদের কাছে দাবি। আমার ছেলে অন্যায়ভাবে মারছে, আমি মারিছি, তার পরীক্ষাতেও আমার ছেলে ডাকে নিয়ে যে কি কারণে মারবে।
স্কুল, বাপের নাম মাজ্জিম, আর থাকে দাপসুন্দি।
আচ্ছা,
তারপরে এই ভাই আসে আমাকে বলছে, ওই যার নাম
কে ভাইয়া কে?
ইলিয়াস নাম বল,
ইলিয়াস,
হুম।
নামও জানবে না।
ইলিয়াস আসা বলছে যে ইয়া কি করছে, টাইম করছে যে আমি কাজ করেছি, টানা সুতার এলাকা সরকারি কাজ। তো বলছে যে ইয়া আই আমার কাছে বস। টাইম করছে না আমি কাছে বসবো না, আমি সরে থাকা চকিয়া অন্যটা আছে চকিত বসছি। বসে আসা করছে যে ইয়া টাকা দেবো, ইয়া টাকা পয়সা সম্পূর্ণ দেবো, তুই জানে এই কথা গোপনে তুই কাকু জান করিস না, নাম্বারটা দে। টাইম করছে না নাম্বার আমি দিতে পারবো না। তো করছে যে দাও, দিলে কি হবে? তা আমি করছি না। তা করছে যে আটটা গোপন গোপন কথা আছে। তা আমি করছি না আমি গোপন কথা কব না, তুমি যা করছেন একবারই করছেন, আর দ্বিতীয়বার জানেলা কথা কো না। তারপর ভাই গেল, যাওয়ার পর
হ্যাঁ, হ্যাঁ, এক গেছে।
মরার দুই মাসে হয়নি, তার মধ্যে এই কথা। আমি বিয়া বসবো না দেখে সে সেইখানটা মায়ের বাড়িতে এসে, তাও ওই ভাই খারাপ চোখে আমাকে দেখছে,
তাই বাচ্চা জানা।
সব দিকে নজর দিছে। নজর দেওয়ার জন্যে আমার বোন জুতা খুলে মারছে।